সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কারা অধিদপ্তরের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে সিভিল সার্জনের কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের অনলাইন কোর্স চালু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের যে পরীক্ষার প্রথমে ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? স্বর্ণকুমারী দেবী। লাপাত্তা শব্দের লা উপসর্গটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে আরবি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। চরণ দুটির রচয়িতাকে মদনমোহন তর্কালঙ্কার। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতাকে ফররুখ আহমেদ। এবং অন্ধজনে দেও আলো, এখানে হচ্ছে কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে সব সম্পাদন কারকে সপ্তম বিভক্তি হবে। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন এসে বলছে যে নিম্নের বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন। প্রথমে ছিল শরতের শিশির, এটার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। শরতের শিশির কখনোই জীবনে কোনো ভালো কাজে আসবে না। নেই আকড়া, এটার অর্থ হচ্ছে একগুঁয়ে। নেই আকড়া মানুষের জীবনে উন্নয়ন সম্ভব নয়। আঠারো আনা মানে বাড়াবাড়ি, সব কিছুতে আঠারো আনা ভালো না। মিশ্রির ছুরি অর্থ হচ্ছে মুখে মধু অন্তরে বিষ। মিশ্রির ছুরির মতো কথা শুনে মুগ্ধ হওয়া উচিত না। এবং শিরে সংক্রান্তি, এটার অর্থ হচ্ছে আবহাওয়া মানে আসন্ন বিপদ। আবহাওয়ার পূর্বাভাসে বন্যার সতর্কতা শুনেই উপকূলের মানুষের শিরে সংক্রান্তি অবস্থা। এরপরে আমরা চলে যাব হচ্ছে তিন নম্বরে, বলছে শুদ্ধ বানান লিখুন। দ্বন্দ্ব, দ্বন্দ্ব বানান হবে দয়ে বফলা, দন্ত নয়ে দয়ে বফলা। মুমূর্ষ বানান ময় হস্য ময় দীর্ঘ মধ্যাহ্ন শয় হস্য রেপ। শিরচ্ছেদ বানান হবে শিরচ্ছেদ, তাহলে বা শয় হস্যি র, তাহলে বা শয়ে ছয়ে একার দ শিরচ্ছেদ। বিভীষিকা বানান হবে বয় হস্যি ভয় দীর্ঘিকার মধ্যাহ্ন শয় হস্যি কয়াকার বিভীষিকা। এবং মোহর মোহ বানান হবে ময় হস্য হয় হস্য ময় হস্য হয় রেপ হস্য মোহর মোহ। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে সন্ধি বিচ্ছেদ ছিল, বলছে গবাক্ষ হবে গোযোগ অক্ষ, রবীন্দ্র রবি যোগীন্দ্র, প্রত্যুষ হচ্ছে প্রতিযোগ উষ, কুজ্ঝটিকা কুত যোগ ঝটিকা এবং দুষ্কর দু বিসর্গ যোগ কর। এবং পাঁচ নম্বরে এসে থেকে ইংলিশ বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ঘন্টা বাজার পূর্বে আমরা ক্লাসে প্রবেশ করলাম। এটা হচ্ছে we had entered the class before the bell rang.
মানে বিফোরের পূর্বে হচ্ছে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল হবে এবং পরে হচ্ছে ভার্বের পাস্ট ইনডেফিনিট টেন্স হবে। রোগীটি এখন বিপদমুক্ত। The patient is now out of danger. মেয়েটি যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতী। The girl is as beautiful as intelligent. নিরক্ষরতা দূরীকরণে জনসচেতনতা প্রয়োজন। Public awareness is necessary to eradicate illiteracy. One number translation ছিল হচ্ছে তাকে নির্দোষ বলে মনে হয়, He seems to be innocent. তারপরে ছয় বলছে fill in the gaps with appropriate words. The teacher dwelt the subject, dwelt upon হবে, অর্থাৎ টিচার হচ্ছে সাবজেক্টের বিষয়ে অনেক কিছু বল দক্ষ আর কি, expert. Students are concerned for their result. One dozen bananas, one dozen singular ধরতে হবে, is sufficient. এবং if I had money, had plus মানে I had money অর্থাৎ পাস্ট ইনডেফিনিট আছে, তাহলে I would buy a T shirt হবে কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম অনুসারে। আচ্ছা, এরপরেরটা ছিল He does not know how to deal with gentleman. Deal with মানে কারোর সাথে কীভাবে ব্যবহার করতে হবে সেটা। আচ্ছা, সাত বলছে চেঞ্জ the voice. প্রথমে ছিল নেভার ডিসিভ এনিওয়ান, তো এটা হবে let no one ever be deceived. We should help the poor, the poor should be helped by us. এবং we ought to obey our parents, এটা হবে হচ্ছে our parents ought to be obeyed by us. আচ্ছা, আট নম্বর বলছে write the correct spelling. প্রথমে হচ্ছে গ্রিভেন্স বা গ্রাইভেন্স, যেটাই উচ্চারণ হোক, এটা হবে G R I E V A N C grievance. Commission বানান C O double M I double S I O N. Contagious, এটা হচ্ছে C O N T A G I O U S contagious. এবং ডিসেন্ট্রি বানান D Y S N S E N T E R Y. আচ্ছা, নয় বলছে write the Bengali meaning of the following idioms and phrase. প্রথমে ব্যাড বার্গেইন, এটা অর্থ হচ্ছে বাজে আচরণ। He made the best of the bad bargaining. Dead against, এটা অর্থ হচ্ছে ঘোর বিরোধী। I am dead against corruption. Eye to eye, এটা অর্থ হচ্ছে এগ্রিমেন্ট বা একমত। He can't be eye to eye with me on this matter. তারপরে হচ্ছে বডি অ্যান্ড সোল মানে পরিপূর্ণভাবে বা মনে প্রাণে। He engaged himself body and soul in the pursuit of knowledge. দশ নম্বর প্রশ্ন ছিল fill in the gaps with right form of verb. The page of the book, পেজটা সিঙ্গুলার, সুতরাং এখানে ইজ হবে, is Tom. তারপরে had I been a poet, had I been মানে I had been আর কি, কন্ডিশনাল সেন্টেন্স। তো এটা হবে I would have written a book of poems. C number ছিল I got the book, এটা গট যেহেতু পজিটিভ ভার্ব, এরপরে বস্তু আছে, তাহলে হবে প্রিন্টেড। এগারো নম্বর থেকে অঙ্ক ছিল, প্রথমে বলছে x minus one by x equal to three হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, আর এটারই খ নম্বর ছিল দেখাও যে x to the power four equal to একশো উনিশ minus one by x to the power four. তাহলে প্রথমে আমরা x plus one by x এটা সূত্র লিখে নেব, root over x minus one by x whole square plus two four x one by x. তাহলে এখানে এটার মান আমরা বসাই দেবো, এটার মান হচ্ছে থ্রি স্কোয়ার প্লাস চার হবে, তাহলে তিন তিরিকা নয় আর চারে মিলে হচ্ছে তেরো, অর্থাৎ হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে রুট ওভার তেরো। এখন আমরা হচ্ছে x to the power four equal to একশো উনিশ minus x to the power four বের করতে গেলে প্রথমে আমরা হচ্ছে x square plus one by x square বের করে নেব। এটার সূত্র হচ্ছে x plus one by x whole square minus two x one by x. তাহলে এখানে আমাদের হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা তেরো লিখে আসলাম, তাহলে তেরো স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ তেরো স্কোয়ার রুট কেটে যাবে, এখানে রুট তেরো আর এগারো হবে, মানে x square plus one by x square হবে হচ্ছে আপনার এগারো। এরপরে আমরা যদি আবার দুই পাশে স্কোয়ার করি তাহলে x square plus one by x square টোটালটার whole square equal to একশো একুশ। তো এটা সূত্র লিখলে হবে x to the power four plus one by x to the power four two into x square one by x square equal to একশো একুশ। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে শুধু টু থেকে যাবে, তাহলে আমাদের x to the power four one by x to the power four equal to একশো একুশ থেকে দুই বাদ দিলে একশো উনিশ হচ্ছে। এটাই আমাদের এখানে প্রমাণ করতে বলছে বা দেখানো হলো। বারো নম্বর প্রশ্ন ছিল যে যদি x equal to nine plus four root five হয় তবে root over x minus one by root over x whole স্কোয়ারের মান কত। তো দেওয়া আছে হচ্ছে x equal to nine plus four root five, তাহলে আমরা ওয়ান বাই এক্স বের করে নিব, সেটা one by x equal to nine plus one by nine plus four root five. তো উভয় উপরে নিচে nine minus four root five দিয়ে আমরা হচ্ছে গুণ করে দেব, তাহলে আমাদের হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে, অর্থাৎ উপরে nine minus four root five আর নিচে হবে হচ্ছে nine square minus four root five whole square. তো এখন এখান থেকে আমরা হচ্ছে নাইন স্কোয়ারটাকে আমরা লিখে ফেলবো একাশি আর এটা হচ্ছে আশি, তাহলে ওয়ান বাই এক্সের মানটা হচ্ছে nine minus four root five. এখন হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা হবে nine plus four root five plus nine minus four root five, তাহলে হচ্ছে আপনার নয় নয় আঠারো হবে। এখন আমাদের দেওয়া আছে হচ্ছে root over x minus one by root over x, তাহলে এটা ইকুয়াল টু হবে হচ্ছে whole square equal to x x square, অর্থাৎ রুট এক্সের উপর স্কোয়ার দিলে শুধু এক্স থাকবে, one by x minus two into root over x one by x. তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা জানি আঠারো, আঠারো থেকে দুই বাদ দিলে ষোলো।
এরপরের প্রশ্ন বলছে যে হ্যাঁ, একজন ব্যবসায়ী কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হবে? এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছিল। তো এখানে আমরা ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে হচ্ছে পঁচানব্বই টাকা। তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে এক টাকা হলে কত হবে? এক বাই একশো বাই পঁচানব্বই, আর তেইশশো পঁচাত্তর টাকা হলে কত হবে? তাহলে একশো গুণন তেইশশো পঁচাত্তর ভাগ পঁচানব্বই অর্থাৎ পঁচিশশো টাকা। এখন এই পঁচিশশো টাকার পর ছয় পার্সেন্ট লাভ ধরতে হবে, তাহলে পঁচিশশো টাকা থাকবে, তার সাথে ছয় পার্সেন্ট লাভ হবে, তাহলে পঁচিশশো যোগ ছয় পার্সেন্ট করলে একশো পঞ্চাশ টাকা লাভ, মানে ছাব্বিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে হবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই হচ্ছে চোদ্দ নম্বরে। বলছে যে হ্যাঁ, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, বাগানের ক্ষেত্রফল তিন হাজার সাতশো পঞ্চাশ বর্গমিটার। বাগানটি পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর একটি রাস্তা আছে। তাহলে বাগানের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন, আর রাস্তাটি দুই বর্গমিটার পাথর দ্বারা বাধাই করতে কতটি পাথর লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা মনে করি যে বাগানের হচ্ছে প্রস্থটা হচ্ছে এক্স মিটার আর দৈর্ঘ্যটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, তাহলে ক্ষেত্রফল হবে এক্স গুণন one point five x equal to তিন হাজার সাতশো পঞ্চাশ। তাহলে এখানে আপনার এক্স স্কোয়ার হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু তিন হাজার সাতশো পঞ্চাশকে দেড় দিয়ে ভাগ হবে অর্থাৎ পঁচিশশো, তাহলে এক্সের মানটা হবে হচ্ছে পঞ্চাশ। তার মানে বাগানের প্রস্থটা হচ্ছে আপনার পঞ্চাশ মিটার আর দৈর্ঘ্যটা হচ্ছে দেড় গুণ করলে পঁচাত্তর মিটার। এখন কি করতে হবে আমাদের হচ্ছে বলছে যে এই বাগানের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, তাহলে আমরা যদি রাস্তার ক্ষেত্রফল বের করতে চাই তাহলে দৈর্ঘ্য বরাবর পঁচাত্তর গুণন তিন আর প্রস্থ বরাবর পঞ্চাশ গুণন তিন, কিন্তু তিন মিটার যে চড়ে এটা মাঝখানে দুইবার হয়ে যাবে, এই জন্য একবার বাদ দিয়ে দিব, অর্থাৎ দুইশো পঁচিশ প্লাস একশো পঞ্চাশ মাইনাস নয় মানে হচ্ছে তিনশো ছেষট্টি বর্গমিটার হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। এখন দুই বর্গমিটার যে পাথরের সাইজ সেটা দ্বারা যদি আমরা মানে এটা বাদ দিতে চাই তাহলে তিনশো ছেষট্টিকে দুই দিয়ে ভাগ করলে একশো আপনার তিরাশিটা হচ্ছে টোটাল পাথর লাগবে। পনেরো নম্বরে বলছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। তাহলে ট্রেনের গতিবেগ যদি ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেই সেতুটি অতিক্রম করতে মানে ট্রেনটির কত সময় লাগবে আর কি। তাহলে এটা ক্লাস সেভেনের অঙ্ক। আমরা মোট দূরত্ব হচ্ছে একশো বিশ আর তিনশো তিরিশ মানে সাড়ে চারশো মিটার। তাহলে আপনার হচ্ছে এখানে ঘন্টায় যাবে তিরিশ কিলোমিটার, মানে তিরিশ কিলোমিটার বা তিরিশ হাজার মিটার যেতে সময় লাগবে তার এক ঘন্টা, মানে তিন হাজার ছয়শো সেকেন্ড। তাহলে এক মিটার যেতে সময় লাগবে তিন হাজার ছয়শো ভাগ তিরিশ হাজার, আর আমাদের দূরত্ব চারশো পঞ্চাশ মিটার, তাহলে চারশো পঞ্চাশ দিয়ে গুণ করলেই হবে। তাহলে আমাদের হচ্ছে টোটাল চুয়ান্ন সেকেন্ড সময় লাগবে।
এরপরে আমরা চলে যাব হচ্ছে সাধারণ জ্ঞানে। প্রথমে বলছে জাতিসংঘের মহাসচিব কোন দেশের অধিবাসী? পর্তুগাল। প্রধান উপদেষ্টা কবে তিন দিনের জন্য মালয়েশিয়া সফর করেন? এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ। কোন বাংলাদেশি সাঁতারু সর্বপ্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দেন? ব্রজেন দাস। ভিজিএফ এর পূর্ণরূপ হচ্ছে ভালনারেবল গ্রুপ ফিডিং। মিয়ানমারের সাথে একমাত্র স্থলবন্দর হচ্ছে টেকনাফে। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল লুসাই পাহাড়। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ হয় হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ আয়োজক কোন প্রতিষ্ঠান? এটা হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা। এরপরে ছিল সামরিক ভাষায় ডাব্লিউএমডির অর্থ কি? Weapons of mass destruction. FIFA সভাপতির নাম কি? জিয়ান্নি ইনফান্তিনো। সবকটা জানালা খুলে দাও না গানটির গায়িকা কে? সাবিনা ইয়াসমিন। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুনটা কোথায় সক্রিয় ছিল? ঢাকা। আচ্ছা, এরপরে হচ্ছে পার্লস অফ আফ্রিকা কোন দেশে? এটা হচ্ছে উগান্ডাতে। উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন কবে? একুশে জুন। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নাম কি? সুশীলা কার্কি। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সঙ্গেই থাকবেন সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।